সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন গ্রেড 3 Gynecomastia একটি পেশেন্টের কন্ডিশন। আমরা অপারেশন করেছি, অপারেশনের পরের ফলাফলটি আপনাদের দেখানো হবে। আপনারা জানেন আমরা নিয়মিত সার্জারি করে থাকি। আমাদের সার্জারি ফলাফলগুলো সর্বদা আপনাদের দেখিয়ে আপডেট রাখার চেষ্টা করি। একটি অপারেশন কয়েক ঘন্টার মধ্যে সমাধান হয়ে যায়, Gynecomastia একদমই নর্মাল হয়ে যায়। তবে তার ঘা শুকাতে সব কিছু ঠিক হতে কয়েক সপ্তাহ সময় লাগতে পারে। অবশ্যই আপনাকে এই সময়টা নিতে হবে ধৈর্য সহকারে। এই ভাইয়ের বেশ বড় Gynecomastia, সেটা দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে। উনি পেশায় একজন স্টুডেন্ট। আমরা চেষ্টা করেছি যতটুকু সম্ভব হয় কম টাকায় অপারেশনটি করে দেওয়ার জন্য। তবে বাংলাদেশে বিভিন্ন ক্লিনিকে অপারেশন হয়, এটা আপনিও জানেন। অপারেশনের কোয়ালিটি ভেদে, কাজের মান ভেদে প্রাইজিং কিন্তু ভিন্ন হয়। প্রতিটি ক্লিনিকে অপারেশন ব্যয় একই রকম নয়, ক্লিনিক ভেদে ব্যয়ের পরিমাণটা ভিন্ন হয়ে থাকে। আপনি বিভিন্ন জায়গায় খোঁজ খবর নেবেন, তাদের কাজ দেখবেন, তাদের সাথে পরামর্শ করবেন এবং এরপরে অপারেশন করার জন্য চিন্তা ভাবনা করবেন। আমি ঢাকা ফার্মগেট থেকে বলছি, doctor Kamal hair and skin centre. এইখানে মূলত ডক্টর বখতিয়ার কামাল স্যারের নিজস্ব ক্লিনিক। একজন পেশেন্টের যে কোনো সময় যে কোনো প্রয়োজন হলে আমরা সাথে সাথে সেবা দিতে পারি, যেটা অন্যান্য ক্লিনিক বা অন্যান্য স্যার দিতে পারবে না। কারণ ডক্টর বখতিয়ার কামাল স্যারের নিজস্ব ক্লিনিক, আপনি যখন সমস্যা মনে করবেন চলে আসবেন, আমরা চিকিৎসা দিব। এটা আসলে অনেক জায়গায় দেখা যায় গেলে সাথে সাথে স্যারদের পাওয়া যায় না। এর জন্য আপনার প্রবলেম হলে প্রবলেমগুলো সলভ করতে অনেক বেশি সময় লেগে যায়। আপনি আমার এখানে আসবেন, খুব দ্রুত সময়ের মধ্যে সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। আমরা সার্জারির পূর্বে আপনাকে একটা নির্দিষ্ট খরচ বলে দিব যে আপনার এই সার্জারি করতে সব মিলিয়ে আপনার এই কয় টাকা যেতে পারে। অবশ্যই সেই টাকার নিশ্চয়ই খরচ থাকবে ছাড়া সমপরিমাণ, কিন্তু ওই টাকার উপরে কোনো রকম কোনো খরচ হবে না, কোনো রকম লুকায়িত খরচ নেই, কোনো হিডেন চার্জ নেই। যা যা বলা হবে, যা যা উল্লেখ করা হবে সেই সব খরচই আপনার হবে। আপনি যদি মনে করেন যে আসলে এত বড় সাইজ কিভাবে সার্জারি করে, আমরা জাস্ট বুকটা অবশ করি, সম্পূর্ণ বুকে স্যালাইন দিই, এরপরে সার্জারিটা করে থাকি। কোনো রকম কোনো অজ্ঞান করি না। বুকের বিভিন্ন জায়গায় এখনও অনেক পানি আছে, যে পানিগুলো আস্তে আস্তে পাইপ দিয়ে বের হবে এবং শুকায় যাবে বডির মধ্যেই। এই পানিগুলোর কারণে বুকটা এখন একটু ফোলা মনে হচ্ছে, যখন এগুলো বের হয়ে যাবে একদমই সমান হয়ে যাবে। আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই এই বিষয়টি সম্পর্কে অবগত আছেন। সার্জারির পরে বুকের মধ্যে অনেকটাই পানি থাকে, যেটা টিউবের মাধ্যমে বের হয়। ঠান্ডা সর্দির কারণে আসলে আমার ভয়েস কেমন শোনা যাচ্ছে আমি ঠিক জানি না, তবে আমি চেষ্টা করব সবসময় প্রতিদিনই নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদেরকে এই বিষয় সম্পর্কে আরও বেশি বুঝিয়ে দেওয়ার।
Gynecomastia ছাড়াও আমরা যেসব সেবা দিয়ে থাকি: হেয়ার ট্রান্সপ্লান্ট, টাক মাথায় চুল প্রতিস্থাপন, বিয়ার্ড ট্রান্সপ্লান্ট, মুখে দাড়ি প্রতিস্থাপন, আইব্রো ট্রান্সপ্লান্ট, মেয়েদের ব্রেস্ট বড় এবং ছোট করার অপারেশন, ব্রেস্ট ইমপ্ল্যান্ট এবং ব্রেস্ট রিডাকশন করা হয়, ঝুলে যাওয়া পেট টামিটাক সার্জারি করা হয়, স্কিন বা ত্বকের সব ধরনের চিকিৎসা করা হয়, chemical peeling, CO2 laser, hydrofacial, hair removal, hair PRP ইত্যাদি। ছেলেদের পুরুষাঙ্গ বড় এবং মোটা করার জন্য পিশট এবং ফ্যাট গ্রাফটিং করা হয়।